ফ্লোর প্ল্যান থেকে কিভাবে গাঁথুনির ইটের সংখ্যা বের করবেন। আমার সামনে একটা ড্রয়িং দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংয়ের আমরা এখন ইটের সংখ্যা বের করব। আগে আমাদেরকে এই ড্রয়িংটার সম্পূর্ণ ওয়ালগুলোর দৈর্ঘ্য বের করতে হবে। তো দৈর্ঘ্য বের করার জন্য প্রথমে আমরা লিখি দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য বা এল সমান, প্রথমে যে রুমটা দেখতে পাচ্ছেন তেরো ফিট বাই বারো ফিট, এখানে এই ওয়ালটা হচ্ছে তেরো এবং এই ওয়ালটা হচ্ছে বারো ফিট। এখন তেরো ফিটের ওয়াল এখানে যেহেতু দুইটা আছে, তো আমরা লিখব তেরো ফিট গুণ দুই যোগ বারো ফিট গুণ দুই, অর্থাৎ আমাদের এই রুমটা শেষ। এবার আমাদেরকে এই রুমটা, এই রুমটার মাপ হচ্ছে সাড়ে বারো ফিট এবং বারো ফিট। তো একটা এক একদিকে বারো ফিট যেহেতু আমরা নিয়ে নিয়েছি, তো অপর এক দিকে বারো ফিট আমরা লিখব। এরপর সাড়ে বারো ফিটের দুটি ওয়াল, এর জন্য সাড়ে বারো ফিট গুণ দুই। এরপর এই রুমটি শেষ। এবার একইভাবে এই রুমটিও, এই রুমটির দুটি ওয়াল তেরো ফিট বাই বারো ফিট, তো আমরা একইভাবে লিখি তেরো তেরো ফিটের দুটি ওয়াল আছে এবং এগারো বারো ফিটের একটি ওয়াল। এবার টয়লেটের ওয়াল, টয়লেটের ওয়াল যেহেতু আমরা এখানে রুমের মধ্যে ওয়ালটা নিয়ে নিয়েছি, এর জন্য টয়লেটের ওয়ালটা এদিকে হচ্ছে আট ফিট এবং সামনের পেছনে হচ্ছে সাড়ে চার ফিট। এই টয়লেটটি শেষ। এবার উপরের টয়লেটটি, উপরের টয়লেটটি একইভাবে পাঁচ ফিট গুণ দুই। তো এবার এই রুমটা, এই ওয়ালটা আমরা নিয়ে নাই, কারণ এই ওয়ালটা আমরা এই রুমটার সাথে যোগ করে নেব। তো এই রুমটা হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিটের দুটি ওয়াল আর বারো ফিটের দুটি ওয়াল যোগ। এবার এই রুমটা একইভাবে এই রুমটা তেরো ফিট গুণ দুই, সাড়ে এগারো ফিট গুণ দুই। মোটামুটি সবগুলো রুম শেষ। এবার সিঁড়ির যে ওয়ালটা বাকি আছে, সিঁড়ির ওয়ালটা হচ্ছে বারো ফিট সাত ইঞ্চি। বারো ফিট সাত ইঞ্চিকে আমরা এখানে লিখে নিলাম। এরপর কিচেনের ওয়ালটা, কিচেনের ওয়াল দুটি ওয়াল দশ ফিট এবং একটি ওয়াল, কিচেনের দুটি ওয়াল ছয় ফিট এবং একটি ওয়াল দশ ফিট এবং একটি ওয়াল দশ ফিট তিন ইঞ্চি। এরপর এই টয়লেটটি চারটি, চার ফিটের দুটি ওয়াল আছে, যে আট ফিট আমরা নিয়ে নিই, কারণ এটা আমরা রুমের মধ্যে নিয়ে নিয়েছি। মোটামুটি সবগুলো ওয়ালের মাপ নেওয়া শেষ। এখন আমরা এটা হিসেব করলে পাবো দুশো তিরানব্বই দশমিক আট তিন বা রাউন্ড ফিগার করে দুশো চুরানব্বই ফুট। এটা আমরা পেলাম দৈর্ঘ্য। এখন আমাদেরকে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বের করার জন্য আমরা যে ওয়ালের উচ্চতা ওইটা দিয়ে দৈর্ঘ্যকে গুণ করব। ওয়ালের মোট দৈর্ঘ্যকে আমরা উচ্চতা দিয়ে গুণ করলে ক্ষেত্রফল পেয়ে যাব। ক্ষেত্রফল এ সমান দুশো চুরানব্বই ফিট গুণ, তো ওয়ালের উচ্চতা এখানে আমরা উচ্চতা, একটি ওয়াল সম্পূর্ণ উচ্চতা যদি দশ ফিট হয় এবং এটা যদি একটি বিম হয়, তো বিমটি ঝুলে আছে ধরে নিলাম দশ ইঞ্চি, দশ ইঞ্চি বিমটি ঝুলে আছে। টোটাল দশ ফিট হাইটের মধ্যে দশ ইঞ্চি একটি বিম ঝুলে আছে, আর বাকি অংশটুকুতে আমাদের গাঁথনিতে হবে। তাহলে আমরা এখন উচ্চতা পাবো নয় দশমিক এক সাত ফুট বিমের ঝুলন্ত অংশটা বাদ দেওয়ার পর। তাহলে এখন আমরা হিসাব করলে পাবো দুশো চুরানব্বই গুণ নয় দশমিক এক সাত দুই হাজার ছয়শো ছিয়ানব্বই এসএফটি বা বর্গ ফুট। আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন এই ক্ষেত্রফল থেকে আমাদেরকে দরজা এবং জানালার ক্ষেত্রফলটা বাদ দিতে হবে। দরজা এবং জানালার ক্ষেত্রফল মোট ক্ষেত্রফল থেকে বাদ দিতে হবে। তাহলে আমরা মোট ক্ষেত্রফল পেলাম দুই হাজার ছয়শো ছিয়ানব্বই। এখান থেকে আমরা এখন প্রথমে যে রুমের বড় দরজাগুলো আছে ডি ওয়ান, এই ডি ওয়ানগুলো আমরা বাদ দিই। এখানে ডি ওয়ান আছে টোটাল চারটি, চারটি বড় দরজা আছে এখানে। তো আমরা লিখব চার গুণ এই দরজাটার প্রস্থ আমরা ধরে নিলাম সাড়ে তিন ফিট এবং উচ্চতা সাত ফিট। বড় দরজাগুলো নেওয়া শেষ। এখন আমরা যে ছোট দরজাগুলো, এই ছোট দরজাগুলো নেব, মানে ডি টু। ডি টু এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা আছে ছোট দরজা। তাহলে আমরা লিখব সাত গুণ ছোট দরজাগুলো আমরা আড়াই ফিট ধরলাম এবং উচ্চতা সাত ফিটে থাকবে। ছোট দরজাগুলো শেষ। এবার যে এন্ট্রি দরজাগুলো, এই দরজা এন্ট্রি দরজাটা একটি আছে এখানে, তো এন্ট্রি দরজাগুলো চার ফিটের হয়ে থাকে বেশিরভাগ, আর উচ্চতা হচ্ছে সাত ফিট। এবার কিচেনের দরজা, কিচেনের দরজা একটি, আর কিচেনের দরজা তিন ফিট হয়ে থাকে, তিন ফিট উচ্চতা সাত ফিট। তো দরজাগুলো নেওয়া শেষ। এখন আমরা জানালা, জানালাগুলো নেব। প্রথমে আমরা বড় জানালাগুলো নিই, মানে ডাব্লিউ ওয়ান, ডাব্লিউ ওয়ান এখানে আছে টোটাল চারটি। তাহলে আমরা লিখব চার গুণ বড় জানালাগুলো ছয় ফিট হয়ে থাকে এবং উচ্চতা সাড়ে চার ফিট। এরপর যে ছোটো জানালাগুলো আছে, এগুলো ছোটো জানালা আছে চারটি, এগুলো আমরা পাঁচ ফিট ধরে নিলাম এবং উচ্চতা সাড়ে চার ফিট। এরপর টয়লেট, এরপর টয়লেটের জানালাগুলো, টয়লেটের জানালা আছে এখানে টোটাল তিনটি। এরপর কিচেনের জানালা, কিচেনের জানালা এখানে আছে একটি, এটা হচ্ছে ডাব্লিউ থ্রি। তাহলে কিচেনের জানালা হচ্ছে তিন ফিট এবং উচ্চতা সাড়ে চার ফিট। এরপর হচ্ছে আমাদের সিঁড়ির জানালাটা, সিঁড়ির জানালা হচ্ছে একটি, তো এক গুণ সিঁড়ির জানালার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এবং চওড়া হচ্ছে দুই ফিট। এরপর আমাদের এখানে বড় একটি এন্ট্রি আছে ড্রয়িং রুমের সাথে, এটা হচ্ছে পাঁচ ফিট এবং উচ্চতা হচ্ছে সাত ফিট। এখন আমরা যদি পুরোটা হিসাব করি তাহলে পাবো একুশশো একষট্টি বর্গফুট বা এসএফটি। এখন আমরা জানি প্রতি এসএফটি বা প্রতি বর্গফুটে ইটের গাঁথনি করতে পাঁচটি ইট লাগে। তাহলে এটার সাথে যদি আমরা বর্গ যদি আমরা ক্ষেত্রফলের সাথে পাঁচ গুণ দিই তাহলে ইটের সংখ্যা চলে আসবে, অর্থাৎ দশ হাজার আটশো পাঁচ, দশ হাজার আটশো পাঁচটি। তো আমরা যদি পাঁচ পার্সেন্ট অবচয় ধরি তাহলে হবে এগারো হাজার এগারো হাজার তিনশো ছচল্লিশটি। এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি। এছাড়া আরেকটি যে বিস্তারিত পদ্ধতি আছে সেটি হলো আমাদেরকে ক্ষেত্রফলের সাথে ইটের যে গাঁথনের যে পুরুত্ব এটা আগে গুণ দিতে হবে। গাঁথনের পুরুত্ব হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিকে আমরা ফিটে নিলে শূন্য দশমিক চার দুই ফুট। এরপর মশলাসহ একটি পূর্ণাঙ্গ ইটের সাইজের আয়তনের সাথে আমাদেরকে এটা ভাগ দিতে হবে। তাহলে মশলাসহ একটি ইটের আয়তন হলো শূন্য দশমিক শূন্য আট সাত, তাহলে আমরা পাবো দশ হাজার চারশো তেত্রিশটি। তো আমরা যদি পাঁচ পার্সেন্ট অবচয় ধরি তাহলে আসবে দশ হাজার নয়শো পঞ্চান্ন। এটা হচ্ছে বিস্তারিত পদ্ধতি। এভাবে আমরা খুব সহজে প্ল্যান থেকে গাঁথনির ইটের সংখ্যা বের করতে পারি।